বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে এসছে, বুঝতে পারছো?
ওনাদের থাকার জন্য ব্যবস্থা আমরা করে দিই।
যারা দুঃখ কষ্টের মধ্যে রয়েছে তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসো,
মা জগৎজননী ডাকলেই সাড়া দিচ্ছে।
তোমাদের জীবন নতুনভাবে শুরু হবে। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Welcome back to our channel another blog. নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর ভালোভাবে কাটাও। জানুয়ারির কুড়ি তারিখ থেকে আঠাশে জানুয়ারি এর মধ্যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলে
কাঞ্চন উৎসব দেখতে মিস করো না। নায়ক নায়িকা ও শিল্পীরা বর্ধমানবাসীকে বিনোদন দিয়ে থাকে।
রাতের বেলা এই উৎসবটি হয়ে থাকে বর্ধমানের মধ্যে সবথেকে বড় কাঞ্চন উৎসব।
আমার জীবনে মানসিক চাপ, সেই বাধা পেরিয়ে মায়ের মন্দিরে আশ্রয় খুঁজে পেয়েছি। কে তোমার, তুমি কি পারো কি পারো না। দু হাজার পঁচিশ সালে অনেক কিছু শিখিয়েছে। নতুন বছর শুরু, নিজেকে বদলাতে চাও? জীবনে যা পেয়েছো তার থেকেও মূল্যবান ছাব্বিশ সাল। মাকে মন থেকে ডাকলে মঙ্গল করবে কৃষ্ণকালী। কেউ তাড়াতাড়ি মায়ের কৃপা পেয়ে যাচ্ছে, কেউ বা দেরিতে। যখন পাবে দু হাত ভরে, চাওয়ার থেকেও অনেক বেশি। ইনি হচ্ছে মঙ্গলা মা, ভক্তদের দেওয়া অন্ন কৃষ্ণকালী মাকে সেবা দিচ্ছে নিজের হাতেই। এই দায়িত্ব শুধু মঙ্গলা মায়ের। মন্দিরের ভিতরে প্রবেশ করা নিষিদ্ধ, ভক্তদের বাইরের থেকে দর্শন করার নিয়ম। আজকে এক ভক্ত মঙ্গলা মায়ের হাতে পান দিয়েছে। কৃষ্ণকালী মা পান খাওয়ার জন্য তাকে বলেছিল, এই জন্য মঙ্গলা মা পানটা খাইয়ে দিল।
প্রচন্ড দুষ্টুমি করে, সবাই জানে। তো পানটা আমি একটু পরে খাবো। ভালোবেসে বলুন রাধে রাধে। সাত বছর পর বাচ্চা পেয়েছে, কি ছেলে না মেয়ে? সব হাবল গো, সব হাবল।
মঙ্গলা মা বাচ্চাদের বেশি ভালোবাসে। দেশ বিদেশ থেকে ভক্তরা ছুটে এসেছে। ইনি এসছে ওপার বাংলা, বাংলাদেশ থেকে।
বাবা চমৎকার মিরাকেল পেয়েছেন, যে চোখ এক বছর আগে এসেছিল আমি ভুলে গেছি, বাবার মনে আছে। যে যেহেতু আমি সকল ভক্তকে বলবো এত সন্তান মনে রাখার উপায় নেই, যেখানে বাবার ছোট্ট পুচকুটার চোখের অসুবিধা ছিল, অনেক ভালো হয়েছে। মা আছে বেটা, মা আছে, আছে। দে তোরা উলুধ্বনি।
এখানে মার এক জোড়া সোনার চোখ আছে।
ওর মায়ের চোখ ভালো হয়েছে, মাকে চোখ
হ্যাঁ হ্যাঁ, চোখ।
এই ত্রিশূলে রয়েছে অলৌকিক ক্ষমতা কৃষ্ণকালী মায়ের। ভক্তদের মাথায় ঠেকালেই মাথা থেকে পা অব্দি কঠিন রোগ উধাও হয়ে যাচ্ছে।
এই দাদা এসছে অনেক দূর থেকে। কোথা থেকে আসা হয়েছে? বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে।
আজ থেকে এক বছর আগে এসেছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মায়ের আশীর্বাদে ইনার মেয়ে চোখের দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে।
রোদে তাকাতে পারতো না ঠিকঠাক,
আচ্ছা আচ্ছা,
সূর্যের আলোতে সমস্যা হতো, চোখে জ্বালা করতো। তবে মায়ের নাম জপ করে এক বছর থেকে, আগে থেকে আমার মেয়ে অনেক
এমনি চোখে দেখতে পেতে? দেখতে পেতে?
পারে, মানে একটু কম।
আগে রোদে বের হইতে পারতো না, এখন রোদে বের হতে পারে।
আচ্ছা, এখন রোদে বেরোতে পারে।
তো মায়ের এখানে এসে অনেকটাই ভালো। যাই হোক, অনেক দূর থেকে এসছেন, বাংলাদেশ থেকে এসছে, বুঝতে পারছো, সেই ওই দেশ থেকে এসছে।
বাংলাদেশ থেকে।
কৃষ্ণকালী মা সারা দেশেই ভক্তদের কাছে পরিচিত। জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেই ভক্তরা উদ্ধার হয়ে যাচ্ছে।
মঙ্গলা মা ও কৃষ্ণকালী মায়ের ছবি দিয়ে ধূপকাঠির প্যাকেটটি বিক্রি হচ্ছে, তাই একটা নিয়ে নিলাম।
এই মন্দিরে প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত ছুটে আসে। তারা বিভিন্নভাবে বিভিন্ন রোগে আক্রান্ত। যারা দুঃখ কষ্টের মধ্যে রয়েছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেই তোমাদের জীবন নতুনভাবে শুরু হবে।
মন্দিরের সামনে কৃষ্ণকালী মায়ের শোধন করা ছবি বিক্রি হচ্ছে, ঝুড়িতে করে অবশ্যই কিনে নিয়ে যাবে, বিপদ থেকে উদ্ধার হবে।
মা, দু হাজার ছাব্বিশ সালটা আমার জীবনে শ্রেষ্ঠ বছর যেন হয়, আমার স্বপ্ন পূরণ হওয়ার বছর যেন হয়। তুমি আমার অতীতকে ক্ষমা করে বর্তমানকে সুন্দর করো। আমার শুধু তোমার ভালোবাসা চাই মা। নতুন বছরে আমাদের জীবন সুন্দর হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম একশো আট বার প্রতিদিন জপ করতে হবে, আর দুটো করে খালি পেটে জবা ফুল খেতে হবে।
ভালো কিছু পাবে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি বর্ধমান বালিয়াড়া হাই স্কুল ময়দানের পাশেই এই মায়ের মন্দিরটা। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, ওনাদের থাকার জন্য ব্যবস্থা আমরা করে দিই বা আমরা ঘর ভাড়া দিই।
আচ্ছা, হোটেলের প্রাইস কেমন থেকে?
পাঁচশো থেকে রুম স্টার্ট, পাঁচশো, ছশো, সাতশো, যেরকম ধরনের রুম নেবে সেরকম রুম পেয়ে যাবেন। তা আমাদের সঙ্গে যোগাযোগ করতে এই নম্বরে ফোন করতে পারেন, eight nine two six four zero nine eight eight five.
এইখানে তো আপনার বাড়ি?
আমার এখানে বাড়ি, সামনে রোডের গায়ে আমাদের বাড়ি।
মা, তুমি সবাইকে ভালো রেখো।